পৃথিবী যতদিন টিকবে, আমার bangladesh যতদিন টিকবে, স্বাধীনতা যতদিন টিকবে, মুক্তিযোদ্ধাদের কোটা 20%, 10%, 2% আমার কাছে ডাজন্ট ম্যাটার, বাট এই সম্মানটুকু তাদের প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত থাকা উচিত।
হুম। মাননীয় প্রধানমন্ত্রী সুস্পষ্টভাবে বলছেন যে চাকরিতে কোনো কোটাই থাকবে না।
কেন কদিন আগেই বাতিল হবে না, না কোনো কোটায় বাতিল হয় নাই। এই যে কদিন আগে প্রাথমিক শিক্ষার যে নিয়োগ দেওয়া হলো, সেখানে তো নারী কোটা ছিল
আনোয়ার ভাই, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন সংসদে দাঁড়িয়ে যে কোনো কোটাই থাকবে না। আমি পুরো কোটাই উঠে।
না, সেটা কোটা থাকবে না বললেও সেটার ইমপ্লিমেন্ট কোনোটাই হয় নাই। তিনি বলেছিলেন বলেই তো জনপ্রশাসন পরিপত্র তৈরি একটা দিয়েছিল, তিনি বলেছিলেন বলেই তো।
হুম।
এখন আদালতে গিয়ে যদি আপনি রায় নিয়ে আসেন, সেখানে প্রধানমন্ত্রী কি করবেন, আমরা কি করব? আসলে কোটা পদ্ধতিটার বিষয়টা, যেটা বিশেষ করে মুক্তিযোদ্ধা যেখানে জড়িত আছে, এখানে কিছুটা মানে যুক্তিকতা বলেন, ন্যায্যতা বলেন, আবার এখানে একটা বড় ধরনের একটা আবেগও একটা রয়ে গেছে এখানে ব্যাপারটা।
নিঃসন্দেহে।
এবং 2018 সালে যে 4 অক্টোবরে যে পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, সেটাও কিন্তু মন্ত্রী পরিষদে আলোচনা হয়েছিল এবং মন্ত্রী পরিষদও কিন্তু বলেছিল যে ইচ্ছা করলে মন্ত্রী পরিষদ আবার এটা পুনর্বহাল করতে পারবে।
হুম।
2018 সালে মন্ত্রী পরিষদ বিভাগের পক্ষ থেকেও কিন্তু এটা জানানো হয়েছিল যে আবার কোটা ব্যবস্থা পুনর্বহাল করতে পারবে যদি প্রয়োজন মনে করে মানে সরকার।
হুম। হুম।
এখন আমার কথা হলো যে এই যে কোটা পদ্ধতি যে বিষয়গুলো আছে, যেমন হয়তো নারী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, তো তারপরে এখানে আরো কিছু ছিল, যেমন জেলা কোটা ছিল, উপজাতি, তারপরে যারা প্রতিবন্ধী, এই সিস্টেমগুলো তো চালু করা হয় রাষ্ট্রের পিছিয়ে পড়া মানুষগুলোর জন্যই তো। এখানে তো awamileague সরকার বা bnp সরকার যদি এগুলো বাস্তবায়ন করে, তার মানে এই না যে সেই দলের অনেক উপকার করার জন্যই বা দলীয়করণ করার জন্যই বা এই ধরনের কোনো অশুভ কোনো কিছু করার জন্য এই ব্যবস্থাগুলো করা হয়। এগুলো নিতান্তই বিভিন্ন কোটার করা হয় একটি কারণে যে সেই শ্রেণীর মানে পিছিয়ে পড়া তারা নাগরিকদেরকে একটা সমানভাবে নিয়ে আসা। যেমন নারী কোটা আমরা সমাজে দেখি খুবই যে তারা প্রতিযোগিতা অনেক সময়
না, ঠিক আছে, কিন্তু কিন্তু আপনি কি মনে করেন যে মুক্তিযোদ্ধাদের পরিবারের যে 30% দেওয়ার উদ্দেশ্য সেটাই কি কাজ করেছে বলে মনে করেন? তারা কি কোনোভাবে পিছিয়ে আছে?
20% হোক 20% তো হতে পারে, সেটা তো কথা না।
কারণ আপনি যাদের কথা বলছেন ওদের ব্যাপারে তো কোনো কথাই হয়নি।
কিন্তু এখানে আমার যেটা ইমোশন,
আদালতের রায় শুধুমাত্র, আদালতের রায়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের পরিবারের কথা বলা হয়েছে, কিন্তু আপনি যাদের কথা বলছেন তাদের ব্যাপারে কোনো কথাই
2018 সালে কি সব গ্রেড কি বাতিল করা হয়েছিল কিনা আমার জানা নেই।
হ্যাঁ, সবগুলো 56।
এখানে শুধু মুক্তিযোদ্ধা কোটা কেন?
মাননীয় প্রধানমন্ত্রী সুস্পষ্টভাবে বলেছেন যে চাকরিতে কোনো কোটাই থাকবে না।
কয়েকদিন আগেই তো না না, কোনো কোটাই বাতিল হয় নাই। এই যে কদিন আগে প্রাথমিক শিক্ষার যে নিয়োগ দেওয়া হলো, সেখানে তো নারী কোটা ছিল
আনোয়ার ভাই, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন সংসদে দাঁড়িয়ে যে কোনো কোটাই থাকবে না। আমি পুরো কোটাই উঠে
না। না, সেটা কোটা থাকবে না বললেও সেটার ইমপ্লিমেন্ট কোনোটাই হয় নাই। এবং উনি বলেছিলেন বলে আমার জানা নাই, উনি
না, উনি বলা মানে তো এটা আইন। আপনি তো পার্লামেন্টে বলা মানে তো
না না, এটা আইন
উনি
সংসদ নেত্রী বলা মানে তো
হবে কেন?
বলাটাই আইন না, এটা ঠিক না, কিন্তু না উনি বলাটাই আইন না, এটা
আর কথা থাকে না। না না, এটা এটা হয়ে যায়,
না না,
কিন্তু উনি বলেছেন এটা ঠিক।
এটা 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 একটা ইয়ে আছে।
কেন মন্ত্রী পরিষদ আমি নিজে জানি যে এই যে কিছুদিন আগে প্রাইমারি শিক্ষা যে নিয়োগ হলো, এই মাস খানেকও হয় নাই, তো সেখানে তো নারী কোটা আছে।
হুম
জেলা কোটা তো আমি মনে পড়ে অন্তত দেখি যতক্ষণ চাকরি আছে, জেলা কোটা, যে এক একটা জেলাতে প্রচুর লোক হয়ে গেছে, যে কারণে নোয়াখালীর লোকজন, কুমিল্লার লোকজন, রাজশাহীর নাগরিক নিয়ে তারপরে চাকরি করতো, এরকমও দেখেছি যে বিভিন্ন এক জেলার বাদ দিয়ে আর এক জেলাতে ভোটার করে তারপরে চাকরি নিয়েছে, এরকম তখন খবর টবর বের হতো।
হুম
তো সেই কোটাগুলা করা হয়েছে একটা নাগরিকদের করার জন্য, মানে সমতা আনার জন্য। কিন্তু এই যে
সমতা আনার জন্য সেটাই, কিন্তু সে তাদের ব্যাপারে কোনো বক্তব্য নাই। যাদের ব্যাপারে বলেছেন, আপনি যাদের ব্যাপারে বলতে চেয়েছেন তারা হলো
সেটাই তো আমি এখন আসল জায়গাতে আসছি। আপনারা জানেন যে বাংলাদেশে এখন আসলে দুটা পক্ষ আছে একেবারে।
জি, হ্যাঁ। হুম
যাদের মুক্তিযোদ্ধার প্রতি যাদের শ্রদ্ধা আছে তারা কিন্তু এটা কেউ বিরোধিতা করছে না। আমি বিবিসিও দেখলাম, তাদের পত্রপত্রিকায়, বিবিসির পত্রপত্রিকায় তাদের দেখলাম বাংলাতে, সেখানেও কিন্তু দুইটা পক্ষ আছে।
হুম
এক পক্ষ কিন্তু সেটাকে স্বাগত জানিয়েছে, এবং এখানে যেটা হাইকোর্টে যে রিট করেছে কারা, মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সভাপতি যে ওয়াহিদুল ইসলাম তুষার সহ 7 জন, তারা এটা করেছে, যে কারণে আদালত বলেছে এবং যে পরিপত্র জারি করেছিল প্রশাসন, বিশেষ করে যে জনপ্রশাসন, সেটাকে কেন অবৈধ হবে না বলে রুল জারি করেছে।
হুম হুম।
এই তো এই অবস্থায় রুল জারি করেছে। তারা তাদের ব্যাখ্যা দিবে, ব্যাখ্যা দেওয়ার পরে যদি মনে হয় যে 30% অ্যাকসেপ্টেবল না, 20% হতে পারে বা একটা পার্সেন্টেজ হতে পারে, এটা একটা আবেগের জায়গা কিন্তু আমাদের।
না, যদি আদালত 2018 সালের ওটাকে অবৈধ বলেই রায় দেয়, তাহলে তো আর 30%ই পুনর্বহাল হয়ে যায় স্বাভাবিকভাবে যেটা।
কিন্তু যারা বিরোধিতা করছে আপনি তাদের প্রত্যেকের খোঁজ নেন। 30% থাকুক, কিন্তু কথা হলো যে যারা সিদ্ধান্ত নিয়েছে 30%, ওই যে এতক্ষণ আমাদের ব্যারিস্টার সাহেব যে কথাগুলো বললেন যেগুলো সংবিধানে নাই, অনেক কিছু সংবিধানে থাকে না, কিন্তু একটা মন্ত্রী পরিষদ তো থাকে।
হুম হুম
একটা মন্ত্রণালয় তো থাকে, তারা ডিসিশন তাদের ডিপার্টমেন্টাল নিতে পারে যে আমরা নিব মুক্তিযোদ্ধা 30% সরকারি স্বায়ত্তশাসিত বা বিভিন্ন প্রতিষ্ঠানে। সবগুলো তো সংবিধানের মূল জায়গাটাকে তো কেউ ই করছে না যে সংবিধানকে ভায়োলেট করে আমি তার বিরুদ্ধে গিয়ে কাজ করছি। এখানে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করার জন্য বা তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য বা তাদের প্রজন্মকে প্রজন্ম থেকে প্রজন্ম, যেমন আমি ব্যক্তিগত,
সংবিধানের স্পিরিটের সাথে
পৃথিবী যতদিন বাঁচবে, পৃথিবী যতদিন বাঁচবে,
কন্ট্রাডিক্ট করে। কিন্তু আমি যদি বলি আপনাকে, যেখানে সারা পৃথিবীতে এখন চাকরির বাজার খুবই মন্দা এবং বিশেষ করে bangladesh এ তো চাকরির বাজার নাই বললেই চলে যদি ওইভাবে বলি, সেখানে আমাদের দেশে একটা বড় জনবহুল একটা দেশ, প্রত্যেকটা শিক্ষার্থী যখন শিক্ষা লাভ করে তখন তার একটা উদ্দেশ্য থাকে, প্রথম উদ্দেশ্য থাকে যে সরকারি চাকরিতে তারা চেষ্টা করবে, এরপর অন্যান্য দিকে চলে যায়। সেখানে আপনি কি মনে করেন কিনা যে এই পুরো সরকারি চাকরির 30 ভাগ, মানে শতকরা 30 জন, 56 জন যদি ধরি, কারণ সবাইকে নিয়ে 56 জন বিশেষ সুবিধা পাবে, তারা প্রায়োরিটি পাবে, আর মাত্র 44 জন যারা এই পুরো 14-18 কোটি জনগোষ্ঠীর মধ্যে 44 জন মাত্র বাকি সুবিধাটা পাবে বা বাকি সুযোগ।
না না, ব্যাপারটা তো সেইভাবে
এই জায়গাতে আমি বলি যে এটি এখনো পর্যন্ত কতটা প্রযোজ্য
আপনারা যেভাবে জিনিসটাকে ব্যাখ্যা করছেন, আসলে ব্যাপারটা তো
এই ধরনের জিনিসটা তো এটাই, ব্যাখ্যা তো আমি করছি না, এটা তো এটাই
প্রতিবন্ধী খোদা না করুক, প্রতিবন্ধী দেখা গেছে দুইজন পাওয়া গেছে, 1% থাকুক না,
প্রতিবন্ধী 1%, প্রতিবন্ধীদের সুবিধা আছে 1%, 1%।
1% থাকুক, দেখা যাচ্ছে 1% নাই, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, তাহলে সে এখানে আসছে না, তাহলে সেটাও তো প্রতিবন্ধী না পাওয়া গেলে তাহলে তো এই কোটাটাও সাধারণ মানুষের কাছে চলে আসছে, এমন তো না যে ওখানে চাকরিটা হবে।
প্রতিবন্ধী অনেক আছে, কে বলছে আল্লাহর রহমতে অনেক প্রতিবন্ধী আছে, হ্যাঁ প্রতিবন্ধী অনেক আছে, 1%, 1% দিয়েছে, এখন কমই দিয়েছে, এখানে বেশি বরং বাড়িয়ে দেওয়ার কথা ছিল।
আচ্ছা, তারপরে যে মুক্তিযোদ্ধা 30% না পাওয়া যায়, তাহলে তো সেটা তো অন্য অন্য মেধাগুলো তারা এটা ফুল ফিল আপ করা হবে। তারপরে নারী যদি কোটা না পাওয়া যায় তাহলে তো অন্যভাবে হবে, তো ইন জেনারেল যেগুলো সেগুলো তো চলে যাবে কোটায় ভাবে, আর যদি পাওয়া যায় তাহলে দেওয়া হয়। এখন আমি বলছি
না, আমি বলছি অন্যদের কথা, আপনি তো বলছেন বারবার এদের প্রয়োজনীয়তা নিয়ে কেউ প্রশ্ন তুলছে না, নৃগোষ্ঠীর জন্য 5% কেউ প্রশ্ন তুলছে না, অনগ্রসর জেলার বাসিন্দাদের 10% কেউ প্রশ্ন তুলছে না, নারীদের জন্য 10%, নারীদের জন্য আরো বেশি দেওয়া উচিত, সে বিষয়েও কেউ প্রশ্ন উঠছে।
হ্যাঁ, আর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য আপনাদের যত মাথা ব্যথা, তাই তো? না, তাহলে আপনি মুক্তিযোদ্ধার সন্তানদের জন্যই যত অভিযোগ, তাই তো?
মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য ঠিক মুক্তিযুদ্ধটাকে বা মুক্তিযোদ্ধাদেরকে এখানে সম্পৃক্ত করাটা উচিত হবে না, কারণ মুক্তিযোদ্ধাদের প্রতি সবারই সম্মান রয়েছে, কিন্তু কথা হলো তাদের সন্তানদের জন্য, পরিবারের জন্য এবং নাতি নাতনির জন্য যে 30% বরাদ্দ দেওয়া, এখানকার উদ্দেশ্য নিয়ে এই কথা প্রশ্নটা উঠছে।
না না, এটা 30% হয়েছে, যদি মনে করে যে এটা 20% হতে পারে, সেটা ভিন্ন জিনিস শতাংশ। কিন্তু তাদের সন্তানদের জন্য যারা এখানে জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, এটা একটা ইমোশনের ব্যাপার, আমি তো বলছি বারবার। এবং যারা
এখন কথা হলো এই আপনারা হয়তো রাজনৈতিকভাবে কাজে লাগাতে চাচ্ছেন, অনেকে মনে করছে যে
আন্দোলন করছে, যারা আন্দোলন করছে তাদের যেমন স্লোগানটা ছিল কি, যে স্বাধীনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এরকম যেমন তারা স্লোগান দিছে। তারা যেমন বলছে ৭১-এর আগে পাকিস্তান সরকার যে বৈষম্য বাঙালিদের সাথে করেছিল, সেই বৈষম্য আমরা মেনে নিতে পারিনি বলে bangladesh স্বাধীন করেছি। কারা করেছে? সেই মুক্তিযোদ্ধারা করেছে। তো তাদের সন্তানদের বা তাদের যারা তাদেরকে যদি এই ধরনের সম্মান দেওয়া হয়, তাহলে একটা দেশপ্রেম যারা করেছে তাদেরকে যে মূল্যায়নটা করা হচ্ছে, এটাই বড় কথা, অন্য কিছু না। এখানে যে আপনি অন্য কোনো লজিক খুঁজেন, হয়তো আমি সেই লজিকের উত্তর দিতে পারবো না।
মূল্যায়ন করতে গিয়ে কি আপনি মূল্যায়ন করতে গিয়ে আপনি অর্ধেক জাতিকে, অর্ধেক জাতিকে আপনি বঞ্চিত করছেন কিনা ওইদিকে গিয়ে, এদিকে কোনো বিবেচনা করেন?
কিন্তু যারা প্যাট্রিয়ট, যারা দেশপ্রেম, তারা এখানে বঞ্চিত হওয়ার বিষয় না। আসলে এখানে হয়েছে কি, অন্য অন্য যারা দেশের সন্তান, সেটা তো আমারও সন্তান, আপনার সবারই সন্তান bangladesh এ আছে। এখানে সরকার, আপনারা যত ন্যারো ভাবে চিন্তাটা করছেন, সরকার কিন্তু সেই ন্যারো ভাবে চিন্তাটা কিন্তু করে নাই। সরকারের দায়িত্ব হলো, রাষ্ট্রের দায়িত্ব হলো বেকারত্ব দূর করা, এটা যেভাবেই হোক। এখন 30% যদি মুক্তিযোদ্ধা কোটাকে দিয়ে দেওয়া হয়, তাতেই যে বেকারত্ব বেড়ে যাবে আর না দিলে কমে যাবে, ব্যাপারটা কিন্তু সেটা না। এখন কথা হচ্ছে যে ব্যাপারটা কোনটা না, এখন একটা পক্ষ,
ব্যাপারটা তাহলে কোনটা আপনার কাছে কি মনে হয় যে একটা শুধু একটা খুব নির্দিষ্ট কয়েকটা পরিবারকে?
না না সাগর ভাই, আমি অনেক কষ্টে ঢুকেছি, আমি খালি একটা সম্পূরক প্রশ্ন করি আনোয়ার ভাইকে, তাহলে আলোচনা করতে সুবিধা হবে। সরকার তো এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি এই রায়ের পরে। আনোয়ার ভাই কি এই রায়কে সমর্থন করে নিজস্ব দৃষ্টিভঙ্গি দিচ্ছে কিনা?
হ্যাঁ, উনি নিজস্ব দৃষ্টিভঙ্গি।
না আমি সরকারের পক্ষে কথা বলছি না, আমি আমার ইমোশনাল জায়গা থেকে এই অন্তত 30%-এর ব্যাপারটা আমি বলছি। এর আগেও যেটা ছিল, এবং এটা নিয়ে আজকে তো সবেমাত্র আমি দেখলাম Face The People আজকে আলোচনা করছে, তেমন পত্রিকা দু একটা, বণিক বার্তা সহ এবং যে বিবিসি প্লাস এই কয়টা পত্রিকা হয়তো এই নিউজটা করছে, কিন্তু এটা নিয়ে এখনো কিছু হয় নাই, যেটা 2018 সালে হয়েছিল।
এটা নিয়ে কি ছিল বলে আপনি মনে করবেন গুরুত্বপূর্ণ?
এবং
আর কি হবে?
2018 সালে এটা নিয়ে 2018 সালে এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। সেই সময়ই আমাদের একটা বিভাজন তৈরি হয়ে গেছিল, একটা মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধা, বা যারা স্বাধীনতার বিপক্ষে ছিল ম্যাক্সিমাম, তারা এটাকে খুবই মানে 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 নেগেটিভলি তারা।
তার মানে এই মুহূর্তে এটা অত বেশি গুরুত্বপূর্ণ না বলে আপনি মনে করছেন, জনগণ এটাকে বেশি গুরুত্ব দিচ্ছে না বলে মনে করছেন?
আমি যেটা মনে করি স্বাধীন মানে পৃথিবী যতদিন টিকবে, আমার bangladesh যতদিন টিকবে, স্বাধীনতা যতদিন টিকবে, মুক্তিযোদ্ধাদের কোটা 20%, 10%, 2% আমার কাছে ডাজন্ট ম্যাটার, বাট এই সম্মানটুকু তাদের প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত থাকা উচিত।
হুম। হুম।
এটা আমার ব্যক্তিগত মতামত। আর বাকিগুলা হলো যে রাষ্ট্রের জন্য যে কোটাগুলা দেওয়া হয়েছে, এটা ইন্টেনশনালি কাউকে ছোট করা বা সরকার পক্ষে, যেমন এখানে ব্যারিস্টার সাহেব একটা কথা ফট করে বলে দিলেন যে এইগুলো রাখছে শুধু awamileague এর লোকজনদের চাকরি দেওয়ার জন্য, তার মানে মুক্তিযোদ্ধা সবই awamileague এর লোকজন।
হুম। শেষ করতে হবে।
তো যদি হয় মুক্তিযোদ্ধা সবই awamileague এর, তো হবে, অসুবিধা কি? যদি আপনার পরিবারে মুক্তিযোদ্ধা না থাকে আপনি পাবেন না, আপনি নর্মাল ফাইট করে চাকরি নেবেন, কিন্তু আপনাকে যে চাকরি দেওয়া হবে না সেটা কিন্তু রাষ্ট্র বলছে না।
জি।
রাষ্ট্র যেটা চাচ্ছে বা আমরা যেটা চাচ্ছি রাষ্ট্রের কাছে, যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, যারা শহীদ হয়েছে, যারা মুক্তিযোদ্ধা, তাদের সম্মানের জন্য, এটা একটা ইমোশনাল জায়গা থেকে সেই মুক্তিযোদ্ধাদের নিদর্শন স্বরূপ তাদের প্রজন্ম বা তাদের পরিবারের পক্ষ থেকে যদি কাউকে এখানে চাকরি দেওয়া হয়, এটা
মানে তাদের পরিবারের সদস্যদেরকে জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত সারা এই পৃথিবীতে ততদিন পর্যন্ত তাদেরকে সুবিধা দিতে হবে, যেটা আপনি বলতে যাচ্ছেন তারা সৈয়দ মামুন মাহমুদ।
আমরা যতদিন পৃথিবী টিকবে, ততদিন bangladesh টিকবে। হতে পারে, এটা হতে পারে, যদি খুঁজে না পাওয়া যায় সাধারণ মানুষজন যারা আছে তারা চাকরিটা পাবে, কিন্তু অন্য কেউ পাবে না।
আচ্ছা, আচ্ছা, মানে কাউকে খুঁজে না পেলে তাদের পরিবারের জি।
এবং রাষ্ট্র কিন্তু চায় না বেকারত্ব থেকে যাক, বেকারত্ব থেকে যাক, রাষ্ট্র কিন্তু চায় না।
অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুব।
awamileague আসুক আর bnp আসুক বা যারাই আসুক, কিন্তু কথা হলো এখানে একটা ইমোশনাল জায়গা, যারা মুক্তিযোদ্ধা তাদের 10%
না, এই ইমোশনের জায়গা নিয়েই আমাদের কারো কোনো প্রশ্ন তো আমরা করছি না। প্রধানমন্ত্রী এই ইমোশনের জায়গাটাকে বন্ধ করেছিল, তিনি আবার কোন ইমোশনের কারণে আবার খুলতে যাচ্ছেন বা তার আদালত খুলতে যাচ্ছে।
না, ওইভাবে বন্ধ করেননি, ওইভাবে করেননি। উনি কোটার কথা ইন জেনারেল বলেছিলেন।
কে বলেছে? উনি নিজেই তো বলেছিলেন যে কোনো চাকরিতে থাকবে না, উনি নিজেই তো বলেছিলেন। যাই হোক, 2018 সালে যে 2018 সালে এই সরকারের অধীনে
না, তিনি বলেছিলেন বলেই তো জনপ্রশাসন পরিপত্র তৈরি একটা দিয়েছিল, তিনি বলেছিলেন বলেই তো। এখন আদালতে গিয়ে যদি আপনি রায় নিয়ে আসেন, সেখানে প্রধানমন্ত্রী কি করবেন, আমরা কি করব? এটা আপনি কেন প্রধানমন্ত্রীকে বারবার টেনে নিয়ে আসেন?
ওরে বাবা, ভালো কথা বলছেন।
এখানে তো
হাইকোর্টই তো শেষ কোর্ট, তাই না? আর এরপরে কোর্ট নাই।
জি, আমি অ্যাডভোকেট সাইদ মামুন মাহবুবের কাছে যেতে চাই।
প্রধানমন্ত্রীর না না, প্রধানমন্ত্রীর কথা ভায়োলেট করে তো জনপ্রশাসন আবার চালু করছে না। আপনি কথাটা বুঝতে চাইছেন? প্রধানমন্ত্রী আদালতে বা রাতে বলেছে ঠিক আছে, কারণে উনার কথার উপর
একদম বুঝতে পেরেছি। আপনি বলছেন আদালতের উপরে তো মাননীয় প্রধানমন্ত্রী কিছু বলবার নেই।
পরিপত্র চালু করেছিলেন। এখন আদালতে গিয়ে আদালত রুল জারি করেছে যে এটা কেন অবৈধ ঘোষণা করা হবে না, ঠিক এই স্টেজে আছে। এখানে প্রধানমন্ত্রীর কথা তো বরখেলাপ বা করেছিল বলে হচ্ছে না, ব্যাপারটা তো সেটা এখানে জড়িত না।
এখন আদালতের ব্যাপারে আছে, এখন what will be happen,
আদালতের এই নির্দেশের উপরে বা রায়ের উপরে মাননীয় প্রধানমন্ত্রী কিছু করার নেই। এবং
চেঞ্জ হতে পারে, রুল জারি করেছে, এখন উনি যদি সঠিকভাবে জবাব দিতে পারেন
সৈয়দ মাহমুদ মাহবুব, সৈয়দ মাহমুদ মাহবুব,
আদালত
আপনি আসবেন। সৈয়দ মাহমুদ মাহবুব প্লিজ।
আদালত বাতিল করলো।